আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি এগুলা?
এগুলো হচ্ছে জেবিট গোল্ড, বাংলাদেশের একজন সুনামধন্য কোম্পানি, খুব ভালো একটা ভিটামিন সিরাপ।
আচ্ছা, এই এত বড় কার্টুনের ভিতরে এটা কি আছে?
এটার ভিতরে র ভাই।
রোয়া?
র র র।
রো, তার মানে দেখতে পারি আমরা?
না, এগুলো দেখান যাইব না, প্রশাসনের সমস্যা, এগুলো দেখাইলে ঝামেলা আছে। আপনি দেখতে চাইলে ক্যামেরা বন্ধ করে পরে দেখতে হইব।
আচ্ছা, ক্যামেরা অফ করছি, দেখেন।
এই যে দেখেন।
আরে বাবা রে বাবা, একটু ধরে দেখি। দর্শক, এগুলো কি আসলে আপনারা একটু বললেন তো। হ্যাঁ? দাঁড়ান দাঁড়ান, ঢুকেন না। আপনি একলা একলা খাইবেন, আপনি একলা একলা খাইবেন আর মানুষে খাইবো না।
কি ঢুকাইন না, আপনি ক্যামেরা অন করে কি শুরু করছেন এটি?
দেখেন, এগুলো কিন্তু একদম মধু। কোন জায়গার জানেন? সুন্দরবনের। নামটা আছে নাকি? সুন্দরবনের মধু। সে ব্ল্যাকমেইল করে মানুষকে নিয়ে আসে 12,000 টাকা কেজি। হ্যাঁ, 12,000 টাকা কেজি। আসলে এটা খাইলে কেমন লাগে আপনার কাছে?
অনেক ভালো, অনেক সুস্বাদু, অনেক টেস্টি।
তাই?
আপনাদের দাওয়াত রইল, আপনারা আইসেন, খায়েন, ভালো লাগবে।
আচ্ছা, এটা কুরিয়ার মাধ্যমে আসে না আপনি নিয়ে আসেন?
জি জি, কুরিয়ারের মাধ্যমে।
আচ্ছা, জীবনে প্রথম দেখলাম মধু সুন্দরবনে।
ন্যাচারাল, অরিজিনাল একদম ন্যাচারাল।
হ্যাঁ, কেমনে আপনি বুঝলেন? আপনি তো যান নাই।
এই যে দেখেন না, এই যে মিলে না,
আচ্ছা,
এটা বাইন করা। আচ্ছা,
এটা এই যে এটা কি আর এটা কি, দুইটা ভাগ হইলো যে। হ্যাঁ, একটু খাই দেখা যাইব?
ঈদের পরে এখন খাওয়ার কোনো সুযোগ নেই, আপনি লাইনে থাকুন।
ও, এটা বলে মধু, এক নম্বর মধু। দেখেন তো, আমি তো দেখতেছি নারকেল তেল। আরে বাবা রে, যে আবার খাইতে আছে দেখেন।
সেই স্বাদ। ধন্যবাদ আপনাকে।